আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। দর্শক, আমি এই মুহূর্তে আছি রাজু ভাইয়ের দোকানে। আপনারা জানেন নিমতলি পোল্ট্রি মার্কেটে দীর্ঘদিন ধরে ব্যবসা করে। ভাইয়ের সাথে কথা বলবো। আচ্ছা ভাই, এই আপনাদের দোকান কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে?
ভোর পাঁচটা থেকে আপনার মাগরিব ছয়টা, ছয়টা সাতটা।
ছয়টা সাতটা পর্যন্ত খোলা থাকে, ভোর পাঁচটা থেকে।
জি জি জি, প্রতিদিন খোলা।
প্রতিদিনই তো খোলা থাকে, কোনো সাপ্তাহিক বন্ধ নাই,
বন্ধ নয়, যদি অসুস্থ থাকি বা কোনো ওটা ওটার জন্য বন্ধ।
সেটা অন্য কথা। কিন্তু এই মার্কেট সাপ্তাহিক কোনো বন্ধ নাই, বন্ধ নাই।
না না, বন্ধ নেই।
আচ্ছা, কেউ যদি ঢাকার বাইরে থেকে আসতে চায় তাহলে কিভাবে আসবে এখানে?
আসলে আপনার প্রথমে আসতে হবে গুলিস্তান। গুলিস্তান থেকে একটা রিক্সা নেবে, বলবে বঙ্গবাজার, বঙ্গবাজার নিয়ে আসবে।
মানে গুলিস্তান নেমে ওখান থেকে রিক্সা নিয়ে বঙ্গবাজার অথবা নিমতলি পোল্ট্রি মার্কেট বললে ডাইরেক্ট আসতে পারবে।
নিমতলি, হ্যাঁ জি জি,
আর কেউ যদি হেঁটে আসে মানে দশ মিনিটে হেঁটেও আসতে পারবে নিমতলি পোল্ট্রি মার্কেট।
দশ মিনিট। জি
তো দর্শক, আপনারা অ্যাড্রেস জানলেন, আমরা হলো যে আইটেম গুলো আছে রাজু ভাইয়ের দেখবো এবং দাম জানবো। ভাই, এখানে আপনার বড় সাইজ হলো মিশরি ফার্মই দেখছি, এটা কি আপনার কাছে অ্যাভেলেবল আছে?
জি জি, এটা অ্যাভেলেবল আছে।
অ্যাভেলেবল আছে।
জি
তাহলে এক সপ্তাহ দশ দিন পর্যন্ত এটা এই সাইজ কি অ্যাভেলেবল পাবে?
হ্যাঁ, এটা দেওয়া যাবে। জি, তখন সাইজে আরো বড় হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে এখন থেকে আপনার কাছে যে কালেকশন আছে দশ পনেরো দিন পর্যন্ত এটা কন্টিনিউ পাবে, সেটা আরো আস্তে আস্তে বড় হবে, তাই না?
হ্যাঁ, এটা পাওয়া যাবে,
আচ্ছা,
কারণ মুরগি যত খাবে তত ওদের গ্রোথ বাড়বে।
বড় হবে, তার মানে আপনার খামারে হিউজ পরিমাণ স্টকে আছে।
জি, এটা স্টকে আছে।
তো দর্শক মন্ডলী, আপনারা যদি বড় সাইজের মিশরি ফার্মে নিতে চান, রাজু ভাইয়ের সাথে আজ থেকে দশ পনেরো দিন পর্যন্ত যোগাযোগ করলে আপনারা বড় সাইজের মিশরি ফার্মে নিতে পারবেন। তার কাছে প্রচুর পরিমাণে স্টক আছে, আপনারা যোগাযোগ করে নিতে পারবেন।
পাঁচশো জোড়া, পাঁচশো।
আচ্ছা ভাই, এগুলোর দাম কত করে এখন?
এটা আপনার ওজন আছে বর্তমানে পাঁচশো গ্রাম।
পাঁচশো গ্রাম।
মুরগিটা হচ্ছে সাড়ে চারশো চারশো গ্রাম, মোরগটা হচ্ছে আপনার পাঁচশো গ্রাম, পাঁচশো গ্রাম প্লাস।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার ভ্যাকসিন কমপ্লিট। আর হচ্ছে গিয়ে এটা আপনার পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো টাকা জোড়া।
জোড়া একটা মেয়ে যদি মুরগি বেশি নেয় তাহলে আপনার দেখা গেছে তখন মুরগি নিলে আপনার দুইশো সত্তর টাকা পিস রাখা যাবে।
আচ্ছা, জোড়া বলতে একটা ছেলে একটা মেয়ে, বা আলোচনা সাপেক্ষে তখন হলে করবেন যে হয়তো একজন বললো আমাকে চারটা মুরগি দেন একটা মোরগ দেন, তখন আলোচনা করে আপনার।
আলোচনা সাপেক্ষে, জি অবশ্যই। হ্যাঁ, এটা আলোচনা করে দেওয়া যায়।
আচ্ছা আচ্ছা, ভাইয়ের কাছে পাখি আছে, পাখি এগুলোর বয়স কতদিন চলছে?
এগুলো বয়স এক মাস, এক মাস প্লাসে বত্রিশ দিন, ওই এক মাসে ধরি।
এক মাস। এগুলো কি দামে দিলেন?
এগুলো আপনার যে এগুলো এভারেজ হচ্ছে সত্তর টাকা জোড়া।
এগুলো তো ছেলে পাখি, এগুলো কি দাম দিলেন? এভারেজ সত্তর টাকা জোড়া। আর এগুলো এভারেজ
এগুলো এভারেজ। জি, আর যদি শুধু ছেলে নেয়, ছেলে নিলে আপনার তিরিশ টাকা পিস, মেয়ে নিলে পঁয়তাল্লিশ টাকা পিস।
পঁয়তাল্লিশ টাকা পিস, আর ছেলে মেয়ে মিলাই নিলে সত্তর টাকা পিস।
জি, সত্তর টাকা জোড়া। জি, যে টার্কি আছে,
আচ্ছা আচ্ছা, ভাইয়ের কাছে টার্কি, টার্কি একটু হিউজ পরিমাণ আছে স্টক, তার মানে যে কোনো সময় যোগাযোগ করলে টার্কি নিতে পারবেন।
হ্যাঁ টার্কি ইউজ পরিমাণ আছে। জি, দেওয়া যাবে। জি
মানে আজ থেকে দশ পনেরো দিন পর্যন্ত এই লটের টার্কি আপনার কাছে থাকবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ আছে।
আচ্ছা ভাই, এইটার এখন বয়স কতদিন চলছে?
এটা আপনার বয়স হচ্ছে বত্রিশ দিন,
বত্রিশ দিন, তাই না? এখন ওয়েট আছে কতখানি?
ওজন আছে আপনার এভারেজ দুইশো আশি, বয়স বত্রিশ দিন।
বয়স কতদিন? বত্রিশ দিন। কি দামে দিলেন আজকে?
এগুলো পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো টাকা জোড়া। হ্যাঁ, পাঁচশো টাকা জোড়া। এটা তো পাইকারি, দেখতে যদি খুচরা নেয়,
জি জি, খুচরো নিলে তখন একটু রেট বাড়বে।
খুচরা নিলে একটু রেট বাড়বে। আচ্ছা আচ্ছা, দর্শক মন্ডলী, আপনারা যদি টার্কি নিতে চান, টার্কির হিউজ পরিমাণে স্টকে আছে, আপনারা যে কোনো সময় যোগাযোগ করলে টার্কি এবং মিশরি ফার্মি, টার্কি এবং মিশরি ফার্মি এটা আপনারা যে কোনো সময় নিতে পারবেন। আর গলা ছিল হাইব্রিড, এগুলোর বয়স কতদিন হবে?
জি, এগুলো বয়স এক মাস, তিনশো গ্রাম,
ওয়েট কতখানি আছে? তিনশো গ্রাম। এটা কি রেটে সেল হচ্ছে?
নব্বই টাকা।
নব্বই টাকা পার পিস। আর এটা হলো পিকিং স্টার থার্টি, Peking star thirty, বয়স কতদিন হবে?
জি, বয়স আপনার বারো দিন।
বারো দিন। এটা কি দাম যাচ্ছে এখন?
এটা একশো নব্বই টাকা পিস।
একশো নব্বই টাকা পার পিস।
জি জি
এটা ব্রুডিং করা, ব্রুডিং করা একশো নব্বই টাকা পার পিস। তাহলে রাজু ভাই, দোকান হলো ঈদের কয়দিন আগে বন্ধ হবে?
জি, আমাদের বন্ধ নাই, ঈদের দিন ঈদের দুই তিন দিন বন্ধ রাখলে আর কি।
তার মানে চাঁদ, আপনার চাঁদ রাত পর্যন্ত খোলা আছে, ঈদের আগে চাঁদ রাত পর্যন্ত খোলা আছে, আর ঈদের দুই দিন পরে হলো খোলা থাকবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, জি জি,
তো দর্শক মন্ডলী, আপনারা ঈদের চাঁদ রাত পর্যন্ত মাল নিতে পারবেন, আর ঈদের হয়তো এক দুই দিন বন্ধ থাকবে, তারপর থেকে এই রাজু ভাইয়ের সাথে যোগাযোগ করে, তবে ঈদের পরে আসলে যোগাযোগ করে আসাই ভালো ফোনে, তাই না?
আসতে, হ্যাঁ আসলে ভালো।
আর যে কবে মার্কেট খোলা থাকবে আপনাকে পাবে কিনা মোবাইলে যোগাযোগ করে আসলে ভালো। ভাই মোবাইল নাম্বারটা বলুন।
Zero one six four two four two four five three two three zero.
Zero one six zero one six four two four five three two three zero.
G.
Raju ভাই। ওকে ভাই, ভালো থাকবেন, আসসালাম।